এসআইআর নিয়ে সরব উত্তর করিমগঞ্জ সমষ্টি থেকে কংগ্রেসের টিকিটে প্রত্যাশী আহমেদ সাহিল। আহমেদ সাহিল স্বপন বলেন, উত্তর করিমগঞ্জ সমষ্টি সহ করিমগঞ্জ জেলায় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের নাম ভোটারের তালিকা থেকে কেটে দেওয়া হচ্ছে। আহমেদ সাহিল জানান, কংগ্রেসের আইকন রাহুল গান্ধী বিজেপি ভোট চুরি নিয়ে দীর্ঘদিন থেকে প্রতিবাদ করে আসছেন। বিহারের মত আসামেও এসআইআর করে মুসলিম ভোট কাটার পরিকল্পনা করতে চাইছে বিজেপি সরকার। উত্তর করিমগঞ্জে বসবাসকারী প্রতিজন ভারতীয় নাগরিকের নাম অন্তর্ভুক্ত করে স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুত করার জন্য জেলা নির্বাচন অফিসারের কাছে দাবি আহমেদ সাহিল স্বপনের। পরিকল্পিতভাবে বেআইনি প্রক্রিয়ায় কোনো ভারতীয় ভোটারের নাম কর্তন করা হলে সাংবিধানিক অধিকার আদায়ের লক্ষ্যে করিমগঞ্জ জেলা জুড়ে বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলার হুমকি দেন। তিনি বলেন, উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টিতে পরিকল্পিতভাবে বেআইনি ও অনৈতিক উপায়ে হাজার হাজার যোগ্য নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার অপচেষ্টা চালানো হচ্ছে। এই গভীর ষড়যন্ত্র সরাসরি জনগণের সাংবিধানিক ভোটাধিকার হরণ করা হচ্ছে। এসআইআর প্রক্রিয়ায় নিয়োজিত বিএলওদের অত্যাধুনিক চাপ সৃষ্টি করে বন্ধ কোঠায় সমষ্টির প্রকৃত ভোটারের নাম কর্তন করার জন্য দায়িত্বপ্রাপ্ত জেলা নির্বাচন বিষয়ে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে উল্লেখ করেন তিনি। উদ্দেশ্য প্রণোদিতভাবে বিশাল সংখ্যক ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে তালিকা প্রস্তুত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এর ফলে প্রকৃত ভারতীয় নাগরিক তাদের সাংবিধানিক অধিকার ভোটাধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হয়ে লাঞ্ছিত হবে বলে ধারণা করা হচ্ছে। এর জন্য বর্তমানে আতঙ্কিত হয়ে পড়েছে দরিদ্র শ্রেণীর সাধারণ জনগণ, কৃষক এবং সংখ্যালঘু সম্প্রদায়। কোনো পক্ষেই মেনে নিতে পারে না উত্তর করিমগঞ্জের ভোটাররা। কংগ্রেস নেতা আহমেদ সাহিল স্বপন বলেন, এই বিষয়ে অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈর সঙ্গে ফোনে কথা বলেন তিনি। এই গণতন্ত্র বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে জনগণকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলা হবে এবং প্রতিটি যোগ্য নাগরিকের ভোটাধিকার রক্ষায় শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কংগ্রেসের টিকিট প্রত্যাশী আহমেদ সাহিল স্বপন, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সাব্বির আহমেদ, জিয়াউর রহমান বাবু, বিলাল আহমদ সহ অন্যান্যরা।
প্রেশার ক্রিয়েট করা হয় যে ভোটটা কাটার লাগিয়া। তো এইসব যদি হয়, তো করিমগঞ্জ ডিস্ট্রিক্টও এবং আমরা যে উত্তর করিমগঞ্জ এই অঞ্চলে বৃহত্তর আন্দোলন হইব। ফর্ম 7 দিয়ে অবজেকশন দেওয়া হয়। তো যে অবজেকশন দেয়, এই মানুষের কোনো নাম খালি দেখা যায় সাম আজিরুদ্দিন, কিন্তু আজিরুদ্দিন কে কিতা তার কোনো প্রপার অ্যাড্রেস নাই। ও ফর্ম 7-এর মাধ্যমেই নাম কাটা হয়। এগুলা ব্যাপার লইয়া আমি আজকে সকালে আমার আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈর সঙ্গে আলোচনা হয়েছে এবং জেলা কংগ্রেস সভাপতির সঙ্গে আলোচনা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখছেন, আমরা জেলা কংগ্রেস সভাপতি কালকে একটা মেমোরেন্ডামও দিছেন। আগামীকালকে আমরা একটা মিটিং ডাকছি করিমগঞ্জ, আলোচনা হইব এটা লইয়া। এরকম যদি হয়, তে আমরা গোটা জেলা লইয়া একটা বৃহত্তর আন্দোলন হইব। মানুষে নিজের নাগরিকত্ব যেটা, এটা যদি কাটা যায়।